হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে আর একটা সুন্দর একটা ব্লগ নিয়ে আসছি। রাতের অনুষ্ঠান, দিনের অনুষ্ঠান, এটা কালকে দিব ভিডিও। এটা রাতে কি কি হয়েছে, কি কি হয় নাই আপনাদের মধ্যে তুলে ধরবো। আর ফুল ভিডিও দেখবেন, আশা করি বুঝতে পারবেন। দেখেন, যেটা সামনে দাঁড়ায় আছে, এটা হচ্ছে আমার বান্ধবী, আমার বৌদি, আবার আমার বান্ধবী। আর যেটা মানে গোলাপি কালারের জামা, মানে গোলাপি, গাঢ় গোলাপি পরছে, এটা হচ্ছে যে আমার নিজের বৌদি। দেখেন, তো এখন আমার বান্ধবী বলতেছে কিছু ছবি তোলার জন্য, তো এখানে দুষ্টামি করলাম, কিছু ছবি তুললাম আর একটু ভিডিও করতেছি। রাতে গেছে অনেকদিন পর, এখন চলে আসেন, ভিতরে ঢুকবো, চলে আসেন। দেখেন, এটা হচ্ছে যে আমার দিদির ছেলের বউ, মানে আমাদের বউ, ছেলের বউ মানে আমাদের বউ চা বানাচ্ছে, আমাদেরকে দেখে হাসতেছে, আমি একটু ভিডিও করতেছি, তা আমার বান্ধবী হাসতেছে। এটা হচ্ছে আমার বৌদি, আমার নিজের বৌদি। আর একটা যেটা লাল শাড়ি পরে, এটা হচ্ছে আমার নিজের মানে বান্ধবী, ছোটোকালের বান্ধবী, একসাথে পড়ালেখা করছি। এখন একটু ভিডিও করব। দেখেন, এটা হচ্ছে যে আমার মানে পিসিতো ভাইয়ের বাড়ি। তা আমি মানে ভিডিও কোনো সময় করি না, আজকে একটু করলাম। দেখেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এটা হচ্ছে যে ওরা সাত ভাই, সাত ভাই মিলে ঘরটা তুলছে। দেখেন, অনেক সুন্দর করে ঘরটা তুলছে। এটা দেশের মধ্যে মানে কি বলবো, শহরে এরকমই নাই, যেটা ধরার কথা। এটা হচ্ছে যে আমার বান্ধবীর মা, হাসতেছে, অনেক দেখতে পারে, ছোটোকাল থেকে বড় হয়েছি, খাওয়া দাওয়া করতাম ওইখানে স্কুল থেকে। তা হাসতেছে, অনেক দেখতে পারে নিজের মেয়ের মতন। তা আমার পিসিতো ভাই বিয়ে করছে আমার বান্ধবীকে। তো এটা হচ্ছে আমার বান্ধবীর মানে ঘর। তো একটু একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা রুম, এখানে মনে হয় সাত ভাইয়ের জন্য সাতটা রুম করছে আমার পিসিতো ভাই। তো এটা ওইখানে সামনে আমার দাদা বসে আছে, তাই গেলাম না। এটা নেক্সট ভিডিওতে দেখবেন। দেখেন ব্যালকনি এটা, এটা ব্যালকনিতে একটু ভিডিওটা করলাম, অসাধারণ এটা। এখন চলেন আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, মানে একটু করে যা পারবো ততটুকু ভিডিওটা করব। ওইখানে দাঁড়ানো আছে, তাই আর ভিতরে ঢুকলাম না, কারণ আমার দাদারা এগুলো পছন্দ করে না। দেখেন চলে আসছি। এটা দেখেন, এটা হচ্ছে যেখানে মানুষ ছিল তখন আমি যাই নাই, এখন হচ্ছে এই রুমটা। তো একটু করে ভিডিওটা করলাম। দেখেন বন্ধুরা, এখন চলে আসেন বাইরের অনুষ্ঠান। তো এখানে মানুষ প্রচুর হয়ে যাবে, এখানে গানের অনুষ্ঠান হবে, বিভিন্ন শিল্পীরা আসবে। তো এখানে রাতে গান বাজনা, গান বাজনা বলতে আমাদের ধর্মীয় মানে গান হবে, সেজন্য আয়োজনটা করছে, খাওয়া দাওয়া হবে। তো এখানে দেখেন অনেক সুন্দর করে ডেকোরেশনটা করছে। তা আমাদের এরকম মানে প্রতিটা অনুষ্ঠানে হয়। আমার বাবা যখন মারা গেছে তদ্রূপ এরকম অনুষ্ঠান হয়েছিল।
দেখেন, তো এটা পুরোটা হচ্ছে আমাদের মানে আমাদের, এটা আরেকটা আমার বদির ঘর ভিতরে আছে। আর আমাদের ঘরে সবাই মানে আমাদের আশেপাশে সব পাকা ঘর, বেড়ার ঘর বলতে নাই, সব পাকা ঘর। এখানে আমাদের মানে পাড়া বলে, আমাদের ভিটা বলে, পাড়া বলে না ভিটা বলে, মানে আমাদের ঘরের মধ্যে পাঁচ ছয়টা ঘর আছে, এগুলো সব হচ্ছে পাকা ঘর। দেখছেন বন্ধুরা, তো এটা আয়োজন করতেছে রাতের গান বাজনার জন্য। রাত অনেকক্ষণ মানে রাতের 4টা পর্যন্ত গান বাজনা হবে, এটার জন্য আয়োজন করতেছে। যাদের মানে যে শিল্পী আসবে ওইখানে ওদের জন্য ডেকোরেশন করতেছে, দেখেন অনেক সুন্দর করে। দেখেন, তো সাজানোটা অনেক অসাধারণ হয়েছে। এখানে খাওয়া দাওয়া হবে এখানে মানে। আর যেটা বসে আছে ফর্সা করে হ্যাংলা পাতলা, এটা হচ্ছে আমার নিজের পিসিতো ভাই। দেখেন, দেখেন, এখন ওইদিকে এক সাইডে খাওয়া দাওয়া হবে আর এক সাইডে মানে মানুষ বসবে। তো এখানে আমার মাসিতো ভাই, পিসিতো ভাই সবাই বসে আছে, কাকুতো ভাই। দেখেন এখন মানুষ চলে আসছে, না মানে গানের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আরেকদিকে হচ্ছে যে খাওয়া দাওয়া, আরেকদিকে হচ্ছে যে মানুষ মানে গান দেখতেছে। দেখেন, কারণ আমি গানটা দিই নাই, কারণ গানটা দিলে এখানে মানে ইউটিউবে দেখি যে অ্যাকসেপ্ট করে না, তাই আপনাদেরকে গানটা তুলি নাই। আমাদের ধর্মীয় গানটা কিন্তু অসাধারণ, আমাদের ধর্মীয় গান হয়। তাই আমি আপনাদেরকে যতটুকু পারছি ততটুকু তুলে ধরছি। এখন বসে আছে, শিল্পীরাও বসে আছে, গান করতেছে। আমিও একটু করে সুযোগে ভিডিওটা করতেছি। তো এরকম দুইটা শিল্পী আসবে। এটা আমার দিদি, দেখেন সবাই বসে আছে, সবাই আমরা বসে বসে এগুলো দেখতেছি। দেখেন বন্ধুরা, তো এরকম একজন মানে একটার পর একটা শিল্পী আসবে, দুইটা শিল্পী আসবে, বড় বড় টাকা দিয়ে মানে ওদেরকে নিয়ে গেছে বড় বড় শিল্পী। ওরা মানে আমাদের ধর্মীয় কীর্তন গায়, এটা কীর্তন বলে, আমাদের ধর্মীয় কীর্তন বলে। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ওরা কীর্তনগুলো করে, মানে টাকা নিয়ে, টাকা দিল মানে শিল্পীর মতন মানে বুকিং করতে হয়। তা আপনাদের হয় কি না আমি জানি না, আপনারা কমেন্টে জানাবেন। তো এখন এটা ওরা মানে ধর্মীয় গান করতেছে, আমি বসে আছি, করতেছে। আমি তো মানে গানটা আর আপনাদেরকে শোনাতে পারি নাই, কারণ ইউটিউবে এগুলো অ্যাকসেপ্ট করে না। জাস্ট আমি যতটুকু পারি ততটুকু আপনাদেরকে দেখাইছি। এটা প্রথম একটা শিল্পী গান করতেছে, দেখেন ওখানে একজন বসে আছে। আমি এত দেখি না, আমার বাবার অনুষ্ঠানও অনেক সারা রাত হয়েছিল, প্রচুর মানুষ হয়েছিল। দেখেন এদিকে খাচ্ছে ওরা, একদিকে খাওয়া দাওয়া আয়োজন, সব কিছু বস্তি করছে, আর আমরা এদিকে বসে বসে এগুলো দেখতেছি। তো শিল্পী গান শুরু হয়ে গেছে। তা আপনাদেরকে যতটুকু পারি, এটা হচ্ছে আমার নিজের বাড়ি, এটা দেখেন।
এটা অনেক বড় একটা উঠান আমাদের দেশের বাড়িতে, এটা নিজস্ব আমাদের বাড়ির উঠান, বাপের বাড়ির উঠান, অনেক বড় উঠান। চতুর্দিকে পাকা ঘর, মাঝখানে লম্বা করে পাকা উঠান। তো একদিকে খাচ্ছে, একদিকে গান বাজনা চলতেছে, অনেক আনন্দ। আসলে দেশে গেলে মনটা জুড়ে যায়। শহরে চার দেওয়ালের মধ্যে থাকি, মনটা মানে এত ভালো লাগে না। যখন দেশে যাই তখন মনটা ফ্রেশ হয়ে যায়, ঘুম হয়, ভালো লাগে, সবার সাথে কথা বলি। তো আপনাদেরকে বন্ধুরা মানে যতটুকু পারবো ততটুকু আমি তুলে ধরবো, আর আপনারা বলবেন কেমন হয়েছে, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, আপনারা জানাবেন। তো এটা হচ্ছে রাতের সাইন, তো আপনাদেরকে আমি ফুল ভিডিও তুলে দেখাবো। এই যে আমার পিসির ছবি আছে, যিনি মারা গেছে ওনার ছবিটা দেখেন। ক্লিয়ার করে আমি ওখানে যাই নাই ক্লিয়ার করে। তো ওনার মৃত্যুবার্ষিকী 1 বছর, দেখেন। দেখেন, মানুষ বলে না, এখানে শিল্পীর মধ্যেও মানে রাগারাগি হয়। এখন আপনারা দেখবেন এই এখন যিনি গান করতেছে বসে, উনি কিন্তু ভালো একটা মানুষ। উনি শিল্পীরাই আসলে হিংসে হিংসি। তো কি বলবো, বাংলাদেশে কি বলবো, আমরা মানুষ, মানুষে মানুষে হিংসে হিংসি, শিল্পীরা শিল্পীরাই হিংসে হিংসি। তো এখানে কি হয়েছে বন্ধুরা, রাতে অনুষ্ঠানে একটা শিল্পী কি করছে, মানে উনি মানে গান করতে আছে, গান করতে আছে, আর ওনাকে লাস্টে আর গাইতে দেয় নাই। এগুলো আপনারা দেখবেন। তো উনি করতেছে, দেখেন ওনার কিন্তু কণ্ঠটা অনেক সুন্দর। আমি কিন্তু আপনাদেরকে শোনাতে পারলাম না, দুঃখিত। ছোট ভিডিও আপনাদেরকে আমি দিব, আপনারা যদি দেখতে চান। তো উনি করতেছে, দেখেন। তো দেখবেন আরেকটা শিল্পী আসবে, আপনাদেরকে আমি তুলে ধরবো। শিল্পীটা মানে এটাও কিন্তু অসাধারণ গান করে, কিন্তু ওনার একটা সমস্যা কি, উনি মানে নিজে গাইতে চাইছে, উঠতে চায় নাই। তো উনি এক দুইটা গাইছে মনে হয়, আর যেটা লাস্টে আসবে ওনাকে আর গাইতে দেয় নাই। তাই ওনার অনুষ্ঠানটা চলতেছে, এখন টাকা দিবে ওদেরকে, দেখেন খুশি করে টাকা দিবে। প্রথম আমার বান্ধবী যাবে টাকা দিতে, প্রথম যেটা উঠবে এটা হচ্ছে আমার বান্ধবী, যেটা ঘর দেখাইছে আপনাদেরকে। তো সবার মানে খুশি করে টাকা দেয় আমাদের মধ্যে, দেখেন। টাকা দিচ্ছে, সবাইকে এরকম করে টাকা দিবে। তা আপনাদেরকে এরকম হয় কিনা বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এরকম করে মানে সবাই সবাইকে মানে একজন একজন করে সবাইকে টাকা দিবে। এখন উঠবে আমার বৌদি, এটা আমার বৌদি, আমার দাদা বড় তার বউ।
ওইটা হচ্ছে আমার বান্ধবী, আরেক হচ্ছে আমার পিসিতো ভাইয়ের বউ, যেটা আগে দিছে এটা। দেখেন, এখন আমার আরেকটা বৌদি যাবে। তো মেন অনুষ্ঠান হচ্ছে যেটা যাচ্ছে, এটা হচ্ছে ওদের, ওনার শাশুড়ি মারা গেছে, আমার পিসি যেটা চলে যাচ্ছে, মানে যিনি এখন দিবে, মানে মেন অনুষ্ঠান হচ্ছে ওদের। দেখেন। তো এটা আমাদের মধ্যে খুশি করে মানে দেয়, পকেটে টাকা ভরে দেয় পিনে করে। দেখেন বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। একটু করে দেখেন, আর এটা আরেকটা শিল্পী চলে আসছে, দেখেন। এইটার কথা আপনাদেরকে বলছিলাম, মানে উনি লাস্টে যখন উঠছে, উনি আর মানে আগেরটাকে আর গান করতে দেয় নাই। তো উনি চাইছে সারা রাত মানে গান করবে। তো উনি জানে না যে আর শিল্পী মানে একসাথে দুইটা আনবে। তো এটা হচ্ছে দ্বিতীয় শিল্পী, যেটা আপনাদেরকে বলছিলাম, দ্বিতীয় আরেকটা শিল্পী আসবে। তো শিল্পীটা হচ্ছে যে এটা। দেখেন বন্ধুরা, চলে আসছে। আসলে অসাধারণ, দেশের পরিবেশটা হচ্ছে অসাধারণ। দেশে যখন যাই তখন অনেক শান্তি লাগে, মানে ভালো লাগে ঘুরতে, অনেক ভালো লাগে বন্ধুরা, কি বলবো বলার মতন না। এটা হচ্ছে রাতের অনুষ্ঠান, তা দিনের অনুষ্ঠান আপনাদের মধ্যে যাবে, আর অনেক ভিডিও যাবে আপনাদের মধ্যে। আমাদের এখানে একটা মানে ঝাউ গাছ আছে, ওইটা ভাইরাল হইছে, কোন ব্লগে বলে ভিডিও করছে, তো এটাও আপনারা দেখবেন, গাড়ির থেকে ভিডিওটা করছি। আর একটা আছে, মানে কি বলবো, মানে আমাদের এখানে নাকরাজ আছে, নাকমণি, মানে বটগাছ আছে। তো এটা আপনাদেরকে ওইটাও দেখাবো ভিডিওর মধ্যে, এটাতে না, এরকম অনেক ভিডিও যাবে। তা আপনারা ভিডিওগুলো দেখবেন, ভিডিও করে দেখে অবশ্যই কমেন্টে জানাবেন রাতের অনুষ্ঠানটা কেমন হয়েছে। এটা জাস্ট রাতের অনুষ্ঠান, দিনের অনুষ্ঠান দিব দিনের সময়, মানে কালকে দিব এটা। এটা আপনারা অবশ্যই দেখবেন। এখন উনি গান করতেছে, মানে ধর্মীয় গান, গান বলতে আমাদের ধর্মীয় গান, ধর্মীয় গান করতেছে, আমাদের ধর্মীয় গান। দেখেন বন্ধুরা, আমি বেশিক্ষণ থাকি নাই, আমি 1:30টা পর্যন্ত ছিলাম। 1:30টার পর আমি কি করছি, ঘুমাই গেছি। আর আমাদের বাড়িতে যখন যাই আমার প্রচুর ঘুম হয়, কারণ চারটা বেলা থাকি, যখন আমি একটু বাইরে যাই তখন মনটা ফ্রেশ হয়ে যায়, সেজন্য আমি আর মানে বাড়িতে গেলে ঘুমাই যাই। তো ওই আমি 1:30টা পর্যন্ত গানগুলো দেখছি। আর এটা সারা রাত চলছিল প্রায় 4টা পর্যন্ত। দেখেন প্রচুর মানুষ, তখন 2টা বাজে, প্রচুর মানুষ এখানে, চতুর্দিকে মানুষ কি মানুষ দেখেন।
অনেক দূর থেকে আসছে, দেশের মানুষ সবগুলো আসছে, দেখতেছে। তো এই বন্ধুরা, আপনারা জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনারা যদি ভিডিওগুলো দেখেন, কমেন্টে জানান। দেখেন, এখন ওনাকেও খুশি করতেছে, ওনাকে এখন টাকার মালা পরাই দিবে। দেখেন, টাকার মালা পরাই দিছে ওনাকে। দেখেন বন্ধুরা, ওনাকেও খুশি, মানে খুশি করে ফেলছে। তো এরকম করে মানে গান পছন্দ হলে খুশি করে। দেখেন বন্ধুরা, যতটুকু পারছি আপনাদেরকে রাতের অনুষ্ঠানটা তুলে ধরলাম। আর কি বলবো, দেশের অনুষ্ঠান অসাধারণ। এটা আমাদের যখন মানুষ মারা যায় তখন অনুষ্ঠানগুলো করে, এইরকম করে বিনোদনটা, মানে ধর্মীয় কীর্তন দিয়ে, ধরেন মুসলিমদের মানে নামাজ বলেন, বিভিন্ন ধরনের ইয়া বলেন, এগুলো করে। আর আমাদের হচ্ছে ধর্মীয় কীর্তন। তো উনি প্রায় 4টা পর্যন্ত করছে। তো 4টা করার পর আমি তো ঘুমিয়ে গেছি, দেখি নাই। তো আপনাদের মধ্যে তুলে ধরলাম এতটুকু। Thank you বন্ধুরা, কেমন হয়েছে জানাবেন।